আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা গুরুত্বপূর্ণ শব্দগুলা। আমরা রান্নাঘরের সমস্ত জিনিসপত্রের নাম শিখব। প্রথমে আরবি এডিটের নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা এডিটের নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আজকে অনেকগুলো শব্দ শিখতে পারবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। মুকাদ্দব অর্থ হচ্ছে সুলা। সুলা আরবিতে বলে মুকাদ্দব। মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর। রান্নাঘর আরবিতে বলে মাতবাক। দুলাব আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘরের আলমারি। রান্নাঘরের আলমারি আরবিতে বলে দুলাব আল মাতবাক। দুলাব অর্থ হচ্ছে আলমারি। তালাজ্জা অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজ আরবিতে বলে তালাজ্জা। তাহলে আমরা শিখলাম মুকাদ্দব অর্থ হচ্ছে সুলা, মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর, দুলাব আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘরের আলমারি, তালাজ্জা অর্থ হচ্ছে ফ্রিজ। কিবরিত অর্থ হচ্ছে দেশলাইট। দেশলাইট বা লাইটার আরবিতে বলে কিবরিত। সাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ। কাঁটা চামচ আরবিতে বলে সাউকা। মিল্লাগা অর্থ হচ্ছে চামচ। চামচ আরবিতে বলে মিল্লাগা। মিল্লাগা সাগির অর্থ হচ্ছে ছোট চামচ। ছোট চামচ আরবিতে বলে মিল্লাগা সাগির বা মাল আগা সাগির। মাল আগা বা মিল্লাগা অর্থ হচ্ছে চামচ। মিল্লাগা কাবির অর্থ হচ্ছে বড় চামচ। বড় চামচ আরবিতে বলে মিল্লাগা কাবির। সাগির অর্থ হচ্ছে ছোট, কাবির অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম কিবরিত অর্থ হচ্ছে দেশলাইট, সাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ, মিল আগা বা মাল আগা অর্থ হচ্ছে চামচ, মিল্লা মিল্লাগা সাগির অর্থ হচ্ছে ছোট চামচ, মিল্লাগা কাবির অর্থ হচ্ছে বড় চামচ। দাল্লা অর্থ হচ্ছে চায়ের পাত্র। চায়ের পাত্র আরবিতে বলে দাল্লা। কুব আল শাই অর্থ হচ্ছে চায়ের কাপ। চায়ের কাপ আরবিতে বলে কুব আল শাই। গারুরা আল ময়া অর্থ হচ্ছে পানির বোতল। পানির বোতল আরবিতে বলে গারুরা আল ময়া। গারুরা অর্থ হচ্ছে বোতল। কুব কাস অর্থ হচ্ছে পানির গ্লাস। পানির গ্লাস আরবিতে বলে কুব কাস। পিনজান অর্থ হচ্ছে কাপ। কাপ আরবিতে বলে পিনজান। তাহলে আমরা শিখলাম দাল্লা অর্থ হচ্ছে চায়ের পাত্র, কুব আল শাই অর্থ হচ্ছে চায়ের কাপ, গারুরা আল ময়া অর্থ হচ্ছে পানির বোতল, কুব কাস পানির গ্লাস, ফিনজান অর্থ হচ্ছে কাপ। তানজারা অর্থ হচ্ছে পাতিল। পাতিল আরবিতে বলে তানজারা। সাহন অর্থ হচ্ছে তালা। তালা আরবিতে বলে সাহন। সাহান অর্থ হচ্ছে প্লেট। প্লেট আরবিতে বলে সাহান। তাওয়েলা অর্থ হচ্ছে টেবিল। টেবিল ডাইনিং টেবিল আরবিতে বলে তাওয়েলা বা তাওলা। কুজ অর্থ হচ্ছে জগ। জগ আরবিতে বলে কুজ। তাহলে আমরা শিখলাম তানজারা অর্থ হচ্ছে পাতিল, সাহন অর্থ হচ্ছে তালা, সাহান অর্থ হচ্ছে প্লেট, তাওয়েলা বা তাওলা অর্থ হচ্ছে টেবিল, কুজ অর্থ হচ্ছে জগ।
নার অর্থ হচ্ছে আগুন, আগুন আরবিতে বলে নার। গাল্লাওয়া অর্থ হচ্ছে কেতলি, কেতলি আরবিতে বলে গাল্লাওয়া। সাতল অর্থ হচ্ছে বালতি, বালতি আরবিতে বলে সাতল বা সাতাল। খাল্লাত অর্থ হচ্ছে ব্লেন্ডার মেশিন, ব্লেন্ডার মেশিন আরবিতে বলে খাল্লাত। লৌ তাকতিম অর্থ হচ্ছে কাটিং বোর্ড, কাটিং বোর্ড আরবিতে বলে লৌহ তাকতিম। তাহলে আমরা শিখলাম নার অর্থ হচ্ছে আগুন, গাল্লাওয়া অর্থ হচ্ছে কেতলি, সাতল বা সাতাল অর্থ হচ্ছে বালতি, খাল্লাত অর্থ হচ্ছে ব্লেন্ডার মেশিন, লোহ তাকতিম অর্থ হচ্ছে কাটিং বোর্ড। হাউদ অর্থ হচ্ছে পানির ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক আরবিতে বলে হাউদ। তাব্বাক অর্থ হচ্ছে বাবুসি, বাবুসি আরবিতে বলে তাব্বাক। সিক্কিন অর্থ হচ্ছে ছুরি, ছুরি চাকু আরবিতে বলে সিক্কিন। মিকলা অর্থ হচ্ছে কড়াই, কড়াই আরবিতে বলে মিকলা। গ্যাস অর্থ হচ্ছে গ্যাস, গ্যাস আরবিতে বলে গ্যাস। তাহলে আমরা শিখলাম হাউদ অর্থ হচ্ছে পানির ট্যাঙ্ক, তাব্বাক অর্থ হচ্ছে বাবুসি, সিক্কিন অর্থ হচ্ছে ছুরি বা চাকু, মেকলা অর্থ হচ্ছে কড়াই, গ্যাস অর্থ হচ্ছে গ্যাস। ফুতা অর্থ হচ্ছে টাওয়াল, টাওয়াল আরবিতে বলে ফুতা। তাসা অর্থ হচ্ছে বউল, বউল আরবিতে বলে তাসা। গাতা অর্থ হচ্ছে ডাকনা, ডাকনা আরবিতে বলে গাতা। সাক্কান অর্থ হচ্ছে হিটার, হিটার আরবিতে বলে সাক্কান। আর সাকাল অর্থ হচ্ছে চালু করা বা অন করা, আর সাক্কার অর্থ হচ্ছে বন্ধ। সাল্লা অর্থ হচ্ছে জুরি, জুরি আরবিতে বলে সাল্লা। তাহলে আমরা শিখলাম ফুতা অর্থ হচ্ছে টাওয়াল, তাসা অর্থ হচ্ছে বউল, গাতা অর্থ হচ্ছে ডাকনা, সাক্কান অর্থ হচ্ছে হিটার, আর সাকাল অর্থ হচ্ছে অন করা, সাল্লা অর্থ হচ্ছে জুরি। কিস অর্থ হচ্ছে পলিথিন ব্যাগ, পলিথিন ব্যাগ আরবিতে বলে কিস। জিবালা অর্থ হচ্ছে ময়লা ফেলার পাত্র, ময়লা ফেলার পাত্র আরবিতে বলে জিবালা বা জুবালা। বলদিয়া ডামকে আরবিতে বলে জিবালা বা জুবালা। তাহলে আমরা শিখলাম কিস অর্থ হচ্ছে পলিথিন ব্যাগ, জিবালা বা জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলার পাত্র বা বলদিয়ার ডাম। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য।